হ্যালো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার লিটন জয়ধর। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন, এই কামনাই করি। আজকে আপনাদের সাথে এমন দুইটি উপরত্ন নিয়ে কথা বলবো, যে উপরত্ন দুইটি মানব জীবনের অনেক বড় ভূমিকা পালন করে এবং যারা রত্নপাথর পরে কোনো উপকার পাননি, বারবার ফেল হয়েছেন বা লক্ষ লক্ষ টাকা ব্যয় করে কোনো উপকার পাননি, তাদেরকে বলবো আপনি একবার হলেও ট্রাই করে দেখেন, অবশ্যই জীবনের সফলতা লাভ করতে পারবেন। আমি এটি চ্যালেঞ্জ করে বলতে পারি, কারণ যে গ্রহের কথা বলবো, যে গ্রহের উপরত্নের কথা বলবো, সেই গ্রহটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের জ্যোতিষশাস্ত্রে যে দুইটি তিনটি গ্রহ সবচেয়ে উপকারী বা মানব জীবনে উপকার করে থাকে, তার ভিতরে একটি হচ্ছে এই গ্রহের উপরত্ন। তো চলুন কথা না বাড়িয়ে আজকের মূল আলোচনায় যাওয়া যাক এবং সেখান থেকে আমরা ভালো করে জেনে নেই, বুঝে নেই যে কোন উপরত্ন পড়লে আপনার জীবনের ভাগ্যের পরিবর্তন হবে। আমি একটি বানানো কথা বা মন গড়া কথা আমি বলতেছি না, এটি আমার পরীক্ষিত, কারণ আমি নিজেই এটি ব্যবহার করি। সুতরাং এর থেকে একটি ভালো বেনিফিট আমি পাচ্ছি। যদিও আমি বলেছি কোটিপতি হতে পারবেন, আসলে কোটিপতি না হলেও আপনি ভালো থাকতে পারবেন। আপনার যে সমস্যা আছে সে সমস্যা থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। আর মানুষের জীবনের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে অর্থের সমস্যা। এই অর্থের সমস্যা যদি মানুষের জীবনে না থাকে, তাহলে সে মানুষটি সুখী থাকতে পারে, সে মানুষটি ভালো থাকতে পারে। সে দরিদ্র হোক, সে মধ্যবিত্ত হোক, সে কোটিপতি হোক, কারণ মানুষের জীবনে অর্থ সমস্যাটাই বড় সমস্যা। অনেক কোটিপতি আছে, সে কোটিপতি, কিন্তু তারপরও তার ভিতরে অর্থের অভাব রয়েছে, টাকার অভাব রয়েছে। মধ্যবিত্ত তারও সেই একই সমস্যা, দরিদ্র যে সেই একই সমস্যা। অর্থ হচ্ছে প্রধান জিনিস। সেই অর্থটাকে ক্যারি করতে হলে আপনাকে অবশ্যই কোনো না কোনো পথ আপনার বেছে নিতে হবে। যারা গ্রহের সমস্যা রয়েছেন, তাদের গ্রহের যখন কোনো প্রতিকারে আপনার কাজ হচ্ছে না, আপনি একটিবার হলেও এই উপরত্নটি ব্যবহার করে দেখেন, অবশ্যই আপনি জীবনে সফলতা লাভ করতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনায় যাওয়া যাক। তো আমি যে গ্রহটির কথা বলবো সেটি হচ্ছে শুক্র গ্রহ।
এখন আপনি বলতে পারেন যে শুক্র গ্রহটা কেন? এই শুক্র গ্রহটা হচ্ছে একটি বিলাসী গ্রহ, রাজকীয় গ্রহ। অর্থাৎ একটি মানুষের জীবনে বাড়ি, গাড়ি, ধন, দৌলত, ঐশ্বর্য এটি কিন্তু শুক্রই দেয়। আপনার সুন্দর নারী, সুন্দর বাড়ি, সুন্দর গাড়ি, এটি কিন্তু শুক্রের হাতে রয়েছে। কারণ শুক্র হচ্ছে বিলাসী। এ কথাটা সবসময় মনে রাখতে হবে। শুক্র যদি ভালো না থাকে, সে মানুষ কখনো সৌন্দর্য প্রিয় হয় না, তার চেহারায় লাবণ্যতা থাকে না, তার ভোগবিলাসের আরামায়েশের কোনো চিন্তা থাকে না। তারা রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ায়, তাদের দেখলেই বোঝা যায় তাদের শুক্রটি খারাপ রয়েছে। কারণ তারা গোসল করে না, আর ঠিকমতো শরীরের যত্ন নেয় না, কোনো পারফিউম নেয় না। অর্থাৎ তারা একদম সাধারণ লো কোয়ালিটির জীবনযাপন করে থাকে যদি তাদের শুক্রটি খারাপ হয়। এবং দেখাচ্ছে একদম সাদামাটা জীবনযাপন করে, তার ভিতরে কোনো বিলাসিতার ছাপ মাত্র নেই। কাজেই এই শুক্র যদি আপনার খারাপ থাকে, তাহলে আপনি কখনোই ভালো কিছু জীবনে করতে পারবেন না। দেখেন, এই জগতে যত সুন্দরী রয়েছে, বড় বড় বিশ্ব সুন্দরী রয়েছে, নায়ক নায়িকা রয়েছে, সেলিব্রিটিরা রয়েছে, সবার কিন্তু শুক্রটি ভালো রয়েছে। আর এই শুক্রের জন্যই তারা এই পৃথিবীর বুকে তার নাম, যশ, খ্যাতি অর্জন করেছে। এই শুক্রকে ভালো করতে গেলে আমাদের কি প্রয়োজন? ডায়মন্ডের পাথরের প্রয়োজন। কিন্তু এই ডায়মন্ড পাথর কিন্তু সবাই পরতে পারে না, কারণ এর মূল্য অনেক বেশি। এখন এই শুক্রকে আপনি কিভাবে প্রতিকার করবেন? এই শুক্রকে প্রতিকার করা যায় একটি মাত্র পাথর, সেটি হচ্ছে ওপাল পাথর। এই ওপাল পাথর যদি আপনি ব্যবহার করেন, আপনার শুক্রের সমস্যা দূর তো হবেই, বরং আপনি যে দারিদ্রতার চরম সীমায় ছিলেন সেখান থেকে আপনি উত্তোলন করতে পারবেন। কারণ যখনই আপনি একটি ওপাল পাথর পরবেন, আপনার ভিতরে বিভিন্ন নতুন নতুন পরিকল্পনা জাগ্রত হবে, আপনার মাথাকে ঠান্ডা রাখবে, আপনার মাথাকে ঠান্ডা রেখে আপনার সমস্ত কাজ করতে সাহায্য করবে, আপনাকে অতি দ্রুত দারিদ্রতা থেকে বের করে নিয়ে আসবে।
আপনার মনের প্রশান্তি জাগবে, মানুষের সাথে সুসম্পর্ক হবে, ভালোবাসার বন্ধনে আপনি আবদ্ধ হতে পারবেন। যারা স্বামী স্ত্রী রয়েছেন তাদের ভিতরে যে দ্বন্দ্ব রয়েছে, যে সমস্যা রয়েছে, সে সমস্যা থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। যারা প্রেম ভালোবাসা করে থাকেন, বারবার প্রেমে ব্যর্থ হচ্ছেন, কোনোভাবেই আপনি এগোতে পারছেন না, অবশ্যই আপনি যদি একটি ওপাল পাথর ব্যবহার করেন অবশ্যই আপনি সেই সাকসেস লাভ করতে পারবেন। আমি এটি চ্যালেঞ্জ করে বলতে পারি। কাজেই ওপেল পাথরের আসলে গুরুত্ব অনেক বেশি, যেটা আমি নিজে ব্যবহার করি। তবে ওপেল পাথর ব্যবহার করতে গেলে অবশ্যই পাথরটি চিনতে হবে, কারণ এই কিছু অসাধু ব্যবসায়ী কিন্তু এটিকে নকল ওপেল আছে, যেটা বানানো আর্টিফিশিয়াল, সেই ওপেলটাকে অরিজিনাল ওপেল বলে চালিয়ে দেওয়া হয়। এই ওপেল পড়লে কিন্তু আপনার আদৌ কোনো উপকার হবে না, আপনাকে আপনার টাকা দেখা যাচ্ছে সেটি বিফলে যাবে। আগে পাথরটি চিনতে হবে। ওপেল পাথর কিন্তু ফায়ারিং করে, যেমন এর ভিতরে বিভিন্ন রং বেরং দেখা যায়, কিন্তু এটি আবার নকলও রয়েছে, সেটিরও ভিতরে কিন্তু রং বেরং দেখা যায়। তবে অস্ট্রেলিয়ান ওপেল পড়তে হবে। ওপেলে কিন্তু দুটি আছে, একটি হচ্ছে ইথিওপিয়ান, একটি হচ্ছে অস্ট্রেলিয়ান। অস্ট্রেলিয়ান ওপেল হচ্ছে সবচেয়ে শ্রেষ্ঠ ওপেল। আর এই ওপেল পাথর যদি আপনি পড়েন অবশ্যই আপনি সাকসেস লাভ করতে পারবেন, আমি এটি গ্যারান্টি দিয়ে বলতে পারি। কারণ ওপেলের ভিতরে যে বিভিন্ন রং রয়েছে, এই বিভিন্ন রঙের কারণে এটা বিভিন্ন গ্রহের কাজ করে থাকে। যেমন এটি নবগ্রহেরও কাজ করে থাকে, কারণ এর ভিতরে বিভিন্ন রং রয়েছে, সেই রং প্রত্যেকটি রঙই এক একটি গ্রহের প্রতিনিধিত্ব করে থাকে। কাজে নবগ্রহেরও কাজ করে থাকে এই ওপেল পাথর। সুতরাং আপনারা যারা সমস্যায় রয়েছেন, বাধাবিঘ্নে রয়েছেন, কোনোভাবে বেরোতে পারছেন না, আপনি শত চেষ্টা করেও জীবনে উন্নতি করতে পারছেন না, আপনি আমার কথা মতো একটি ভালো ফায়ারিং ওপেল পাথর ব্যবহার করেন, অবশ্যই আপনি সুফল লাভ করতে পারবেন। তবে সাবধানতা অবলম্বন করতে হবে, যেন নকল ওপাল পাথর আপনি ব্যবহার না করেন। তো আজকে আর আলোচনা দীর্ঘায়িত করব না। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করবেন এবং পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান আমাকে লিখে জানাবেন। আমি সেই অনুযায়ী ভিডিও বানিয়ে আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিও পর্যন্ত আপনার সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।